Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously. বন্ধুরা, গতকালকে ipl দু হাজার চব্বিশের অকশান হয়েছে, সেখানে Michelle Stark অস্ট্রেলিয়ান প্লেয়ার বিক্রি হয়েছে চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা। চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় বিক্রি হয়েছে। pat Cummins বিক্রি হয়েছে কুড়ি দশমিক পাঁচ কোটি টাকা। মিচেল স্টার্ককে কিনেছে কেকেআর আর প্যাট কামিন্সকে নিয়েছে সানরাইজ। এইবারে এটা দেখার পরে আমার মাথায় এলো যে আমাদের পাশের দেশে বাংলাদেশ, সরি বাংলাদেশে বালের প্রিমিয়ার লিগ নামে একটি খেলা হয়। এই খেলার মার্কেট ভ্যালু কত ভাই? এটা জানার খুব ইচ্ছা হলো যে আমাদের দেশে একটা প্লেয়ার বিক্রি হচ্ছে পঁচিশ কোটি টাকায়, তাহলে বালের দেশের কত টাকার খেলা হয়, অর্থাৎ বালের প্রিমিয়ার লিগটার ভ্যালু কত? আমি ইন্টারনেট সার্চ করতে বসলাম, বিশ্বাস করুন একটা ওয়েবসাইট পেলাম না যেখানে একটা প্রপার দেওয়া আছে। বহু ঘেটে প্রায় দু ঘন্টা তিন ঘন্টা কাটানোর পরে পাওয়া গেল, শেষমেশ একটা ওয়েবসাইট পেলাম যেখানে দেখলাম বাংলাদেশের market value one seventy crore Indian rupees.
पैसा ही पैसा होगा।
One seventy crore, বাবা! একটা প্লেয়ার বিক্রি হচ্ছে পঁচিশ কোটিতে আর একটা পুরো লিগের ভ্যালু ওয়ান সেভেন্টি ক্রোর।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দর্শক সংখ্যার নিরিখে বালের প্রিমিয়ার লিগের স্থান হচ্ছে ষোলোতম ক্রিকেটে। এটা ক্রিকেটের কথা বলা হচ্ছে। ক্রিকেটে তো লিগ হয়, তার মধ্যে যে দর্শক সংখ্যা হয় তাতে তার নিরিখে বালের প্রিমিয়ার লিগের স্থান হচ্ছে ষোলো। আইপিএলেরটা বললাম না, ওপরেই আছে। এই বিপিএল শুরু হয়েছিল দু হাজার বারো সালে। কাকে দেখে? আইপিএলকে দেখে বিপিএল শুরু করেছিল, বালের প্রিমিয়ার লিগ। এই বালের প্রিমিয়ার লিগে সবচেয়ে দামি টিম জানেন কত? সবচেয়ে দামি টিম রয়েছে কি? বসুন্ধরা কিংস, যার ভ্যালু বিয়াল্লিশ কোটি টাকাও নয়, একচল্লিশ দশমিক তিন ছয় কোটি টাকা। সেকেন্ড পজিশনে রয়েছে কি? আবাহনী লিমিটেড ঢাকা, যার মার্কেট ভ্যালু আঠেরো দশমিক নয় ছয় কোটি টাকা, ধরো উনিশ কোটি টাকা। pat Cummins একাই কিনে নিল একটা টিম, ভাবা যায়? কালকে যে আইপিএলে অকশন হয়েছে, টোটাল বাহাত্তর প্লেয়ার সোল্ড হয়েছে, যার ভ্যালু ছিল দুশো তিরিশ দশমিক চার পাঁচ কোটি টাকা।
দুশো তিরিশ দশমিক চার পাঁচ কোটি টাকা কালকেই হয়ে গেছে, আরও বাকি আছে। এই বালের প্রিমিয়ার লিগের সবচেয়ে কমা টিম জানেন কত? সব পয়সা নিরিখে সবচেয়ে কম দামি টিম হচ্ছে ব্রাদার্স ইউনিয়ন, যার ভ্যালু অনলি সাড়ে পাঁচ কোটি টাকা। আমাদের দেশের কমা প্লেয়ারের দামও পঞ্চাশ লাখ টাকা। যাই হোক, এই বাংলাদেশ প্রিমিয়ার লিগে মোট দল সংখ্যা দশ এবং ম্যাচ সংখ্যা হচ্ছে ছিচল্লিশ। টোটাল প্লেয়ার আছে এতে তিনশো বত্রিশটা, এর মধ্যে একান্নটা রয়েছে ফরেনার। এবারে যদি ipl এর কথা বলি, ipl হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে পপুলার ক্রিকেট লিগ। এটা বিশ্বের six largest sports league by attendance, অর্থাৎ দর্শক সংখ্যা নিরিখে ipl হলো বিশ্বের ষষ্ঠ বৃহত্তম লিগ। ipl এর ভ্যালু ছিল দু হাজার বাইশ সালে
নব্বই হাজার আটত্রিশ কোটি টাকা।
প্রায় এগারো বিলিয়ন ডলার। শুনলি বাংলাদেশি? আমরা জানি তোরা স্বপ্ন দেখিস ipl এর মতো হওয়ার, কিন্তু ভাই একশো সত্তর কোটি আর কোথায় ন নব্বই হাজার আটত্রিশ কোটি, মাটিতে বসে বসে চাঁদের মানে হাত লাগানোর মতো অবস্থা হয়ে যাচ্ছে ব্যাপারটা। যাই হোক, স্বপ্ন থাকা ভালো। ipl এর পার ম্যাচ ভ্যালু হচ্ছে তেরো দশমিক চার মিলিয়ন ডলার। বলতে পারি প্রতি ম্যাচ ভ্যালু প্রায় একশো তিন কোটি টাকা মতো, একশো দু একশো কোটি টাকা প্রতি ম্যাচ ভ্যালু, একশো কোটি টাকা। আর তোদের টোটাল লিগের ভ্যালু হচ্ছে একশো সত্তর কোটি টাকা। ipl একটা ম্যাচের ভ্যালু একশো কোটি টাকা, বুঝতে পেরেছিস? ipl এ টোটাল ম্যাচ রয়েছে চুয়াত্তরটা, টোটাল ম্যাচ খেলা হয় চুয়াত্তরটা, তার মধ্যে দশটা টিম চুয়াত্তরটা ম্যাচ খেলে। বিপিএল অর্থাৎ বালের প্রিমিয়ার লিগে যে ম্যান অফ the match হয় তাকে কত টাকা দেওয়া হয় আপনি জানেন? ফাইভ হান্ড্রেড ডলার, চল্লিশ হাজার টাকা, যেটাকে নাকি বাড়িয়ে এবছর এক লাখ করবে বলে শুনছি। করুক, ভালো, আমাদের সেটা আর বলবো না, কত আর বলবো। এ হনুমানগুলো ও মানে কি বলবো আর, হনুমান নয় ছাগল। কারণ কিছুদিন আগে একটা বাংলাদেশি ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল যে তোমরা হনুমানকে পূজা করো, আর হনুমান বলেই গালাগাল দিচ্ছ। আরে হাদারাম, হনুমান তাকেই বলছি যে হনুমান মতো লম্পঝম্প করছে, হনুমান দেখবি লম্পঝম্প করে, হনুমান শুধু লম্পঝম্প করে, সেই লম্পঝম্প তোরা করতে পারো, আর কিছু করতে পারো, তাই হনুমান বলছি, বুঝেছো? হনুমান পছন্দ না হবে ছাগল বললাম, তোমরা ছাগল ম্যাঁ ম্যাঁ, ঠিক আছে, ছাগল। ipl এর সঙ্গে বিপিএল এর তুলনা করার কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু কিছু বাংলাদেশিগুলো যারা বড্ড বেশি লাফালাফি করে, ইন্ডিয়া ইন্ডিয়া করে গান করতে থাকে, তাদের জন্যই ভিডিওটা বানালাম। তোমরা ক্রিকেটের ক বোঝো না, কিচ্ছু বোঝো না, ঠিক আছে? রিসেন্ট তোমরা আন্ডার নাইনটিন এশিয়া কাপ জিতেছো, খুব ভালো। যতগুলো এশিয়া কাপ খেলা হয়েছে আন্ডার নাইনটিন, তার মধ্যে একটা আফগানিস্তান জিতেছিল, আরেকটা পাকিস্তান আর ভারত শেয়ার করেছিল, ম্যাচটা করে ভেস্তে যাবে কিছু একটা হয়েছিল গন্ডগোল, অত ডিটেলসে যায়নি। বাদ বাকি যতগুলো ম্যাচ হয়েছে সবকটাই আমরা জিতেছি। একটা জিতে নিয়েছো, আফগানিস্তান যেমন জিতেছিল, তোমরা জিতেছো, জিতেছো তো জিতেছো, পরেরটা আবার নেব, চিন্তার কিছু নেই, বেশি দিন ধরে রাখতে পারবে না, ওকে?
আর ক্রিকেট নিয়ে বেশি মাতামাতি করো না, তোমাদের ক্রিকেট হবে না। তোমরা এই কলা গাছে পেঁয়াজ ফলাও আর মাটিতে গিয়ে হাগো। আর তোমরা যে হাগা নিয়ে বেশি রিপোর্ট করছিলে না, আমরা নাকি মাঠে ঘাটে হাগি, এই করি সেই করি, এসে দেখে যা হনুমানের দল, ঠিক আছে? আর ক্রিকেট তোমাদের দ্বারা হবে না। আমাদের যদি একটা প্লেয়ার তোমাদের একটা টিম কিনাও বেশি টাকা থেকে যায়, তাহলে তোমরা ক্রিকেটে কি খেলবে? আগে ক্রিকেটটাকে উন্নত করো, বিদেশিদের আকর্ষিত করো, ইনভেস্টমেন্টকে আকর্ষিত করো। শুনেছ তো কিছুদিন আগে সৌদি আরবিয়া IPL পাঁচ বিলিয়ন ডলার ইনভেস্ট করবে বলেছে, পাঁচ বিলিয়ন ডলার ইনভেস্ট করবে। তোমরা আইএমএফ থেকে ফোর পয়েন্ট সেভেন ফাইভ বিলিয়নের লোন নিয়েছো, তোমাদের ফরেক্স রিজার্ভ নেই, তোমাদের ফরেক্স রিজার্ভ একদম কমে গেছে, সেই কারণে তোমাদের ফরেক্স রিজার্ভটা নেই বলে আইএমএফ থেকে লোন নিয়েছো। এতে কি হয়েছে বলো তো? এতে হয়েছে কি, তোমাদের দেশের টাকার ভ্যালু কমে গেছে, তোমাদের দেশের সম্মান কমে গেছে। এবারে বলবে লোন নেওয়া কি খারাপ? না, মোটেই না। ওয়ার্ল্ড ব্যাংক আছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আছে, বিভিন্ন দেশ আছে, সেখান থেকে নাও। আইএমএফ থেকে লোন নেওয়া মানে মান সম্মান কমেই যায়। আইএমএফ এমন এমন শর্ত দেয় না যার ফলে পিছনে ঢুকে যায়। আগে নিজেদেরকে শুধরাও, আগে নিজেদের খেলাটাকে উন্নত করো। মিরপুরের যা মাঠ বানাও তোমরা, ওই মাঠটা দেখে তো আইসিসি মনে করছে এবার মাঠটাকেই না ব্যান করবে। বুঝেছো হনুমানের দোল? আর তোমাদের যে কি সিলেটে যে স্টেডিয়াম, তোমাদের কিছু লোক আছে বারবার ফেসবুকে ফেস্টুন দিয়ে বেড়াচ্ছ, পোস্টার পোস্ট করে বেড়াচ্ছ যে সিলেটে বাংলাদেশ এখনো একবারও হারেনি। হনুমান যদি হারোনি তো ভারতকে একবার খেলতে ডাকো, আর চেয়েও ভারত খেলতে এসো, তোমার সাথে খেলতে তো যায় না। কেন যায় না জানো তো? তোমার সঙ্গে ছাগলের সঙ্গে খেলে তোমার খেলার মানটাই কমে যাবে, তাই যায় না। যদিও বা হাতে পায়ে ধরে দেখো দিতে পারো কিনা, একবার ডেকে দেখো, তারপরে দেখো কেমন অবস্থায়। আর ভারতকে বলবে যে তোমরা বেস্ট টিমটা পাঠাও, তারপরে হারিয়ে দেখাও আমাদের। সিলেটে তোমাদের রেকর্ড একদম যাবে। আর ইন্দোরে এসে খেলে দেখাও, আমাদের ইন্দোর যে টেস্ট স্টেডিয়ামটা আছে যেখানে সাতবারের মধ্যে সাতবারই জিতেছি আমরা, সেখানে যাও খেলে দেখাও, দম থাকলে জিতে এসো হনুমানের দল। তো ভাইরা বেশি কথা বললাম না, এদের নিয়ে বেশি কিছু বলবো না। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।